Good morning friends, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। ফ্রিজে শাক ছিল, সেই জন্য ভাবলাম কলমি শাক কেটে কলমি শাকটা রান্না করি। তো এই দেখো কেটে জলে ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়নি এখনও ঠিক মতো, শুধু শুধু জলে ভিজিয়েই রেখেছি। আর এইদিকে কলমি শাক করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার আগে একটু দুটো মাছ ছিল ভেজে নিয়েছি, শাক দিয়ে খাবো আজকে মাছ ভাজা, আজকে মাছের ঝোল নয়। আর কলমি শাকে দেবো এই যে রসুন রাখলাম, রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করব। আর একটা রান্না হয়ে গেছে, চলো সেটা এবার দেখাই। এই দেখো সেটা হচ্ছে লোটে মাছ, লোটে মাছ পুরো কমপ্লিট। এই দেখো ধোয়া উঠছে, সবে ধনে পাতাটা দিয়েছি, এবার ঢেকে রেখে দিই। আর একটা শীতকালের খুব স্পেশাল খাবার, সেটা হচ্ছে ধনে পাতা বাটা। তার জন্য এই যে এতটা পরিমাণ ধনেপাতা আনা হয়েছে যে শুধুমাত্র ধনেপাতা বাটা খাবো রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে। আমার মতন কারা খাও এরকম বলো, কমেন্টসে জানিও। দারুণ লাগে কিন্তু ধনেপাতা বাটা খেতে। এই যে তো এতটা করবো না, অর্ধেকই হয়ে যাবে, যেহেতু আমাদের তিনজনের পরিবার। এই যে এক চামচ করে খাবো একটু প্রথমে গরম ভাতের সাথে, আর অর্ধেকটা রেখে দেবো, অন্য কোনো তরকারিতে দিতে পারবো। শীতকালে প্রায় সব রান্নাতেই কম বেশি ধনেপাতা দেওয়া হয়, আর সবার বাড়িতে একটু হলেও ফ্রিজে বা এমনি বাটির জলে ধনেপাতা থাকে। তো এই অর্ধেকটা রেখে দিচ্ছি, পরের দিন কালকে যদি কোনো মাছের ঝোল বা কিছু রান্না করি তাহলে সেটা করাই। এবার এই প্রচণ্ড বালি একটু ভিজিয়ে রাখছি এই কারণে। চলো আর যেটুকুনি বাকি আছে করে নিই। শাক যখন কেটে ধোয়া হয় প্রচুর কড়াইতে দেওয়ার সময়, আর হয়ে গেলেই একদম অল্প একটু হয়ে যায়। তবে এই কলমি শাকটা এইভাবে করলে কিন্তু প্রচণ্ড টেস্টি হয়। রসুন, কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু বড়ি দিয়েছি জানো তো। এই দেখো বড়িগুলোকে ভেজে গুঁড়ো করে দিয়েছি, খেতে ভালো লাগে। সব রান্নাবান্না কমপ্লিট, এবারে খাবার বেড়ে নিয়েছি, খেতে বসবো। আর সুন্দর সুন্দর স্মেল বেরিয়েছে না, খিদে আরও বেশি বেশি করে পেয়ে গেছে। তো প্রথমে ধনেপাতা বাটাটা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা মাছ ভাজা নিয়েছি, কারণ এরপরে খাবো আমরা কলমি শাক। তো কলমি শাকের সঙ্গে ভাবছি মাছ ভাজাটা খাবো না, কলমি শাক অনেক কিছু দিয়েছি। এই দেখো পুরো রেডি, এবারে খেতে বসবো। আর তার সাথে আর একটা জিনিস নিয়ে একেবারে বসি, নাহলে আবার উঠে আসতে হবে, বাটি বাটি করে নিয়ে বসছি ওই জন্য। চলো খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। খেয়ে উঠে একটু বসলাম, ধনেপাতা বাটা দিয়ে দারুণ খেলাম, মানে এই শীতে প্রথম খেলাম এটা, তো এর জন্য বেশি ভালো লেগেছে। মানে সব কিছুর থেকে লোটে মাছ তো কদিন আগেও খেয়েছি, আর কলমি শাক প্রায় খাওয়া হয়, তো কলমি শাকটা ভালো হয়েছে, একটু বড়ি দিয়ে করেছি, এর মধ্যে একটু আলু দিলে আরও ভালো হয়। একটু আলু প্রথমে ফোড়নে স্ম্যাশ করে দিলে খুব ভালো হয়। আমি কোনো রেসিপি আজকে সেভাবে দেখাইনি, সবই দেখিয়েছি, আর কি দেখাবো, শাক আর ধনেপাতা বাটা রেসিপি তা বলে বলে দিলাম কীভাবে আমি করি। আর ধনেপাতা বাটায় অতি অবশ্যই কাঁচা সর্ষে মানে তেলটা, সর্ষের তেল উপর থেকে খাওয়ার আগে যদি দিতে পারো সেটাও ভালো লাগে, বা এমনি পেস্টটা করার পর তারপরে একটু মিশিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। তেলটা দিলে আর একটু কাঁচা লঙ্কা যদি সাথে নিয়ে খাওয়া যায় ঝাল ঝাল, খেয়ে উঠলাম। মানে ধনেপাতাটা বাটা এখনও মুখে লেগে রয়েছে। এখন ফল নিয়ে বসেছি, ফলে শুধু আজকে পেয়ারা, আজকে পেয়ারা দুটো ডাসা ছিল, ওই দুটোই নিয়ে বসেছি। তোমাদের সামনে আসলাম অনেক দিন পর, এরকম ডেইলি রুটিন শেয়ার করছি, বেশ ভালো লাগছে। সেই ঘুরতে যাওয়ার আগে শেয়ার করেছিলাম, তারপরে ঘুরে এসে এই আজকে প্রথম সকাল থেকে কি কি করছি সেই সমস্ত কিছু। আর তোমাদের বলেছিলাম যে শান্তিনিকেতনে তারপরে কঙ্কালীতলা মায়ের ওখানে কী কী কিনেছি সেগুলো পরে একটা ব্লগ করে বাড়ি গিয়ে দেখাবো, কারণ ওখানে কিনে ওই ওর হোটেল রুমে বসে বসে দেখানো যায় না, একটা জায়গা ঢুকিয়ে দিই ব্যাগে, তো সেই কারণে। তা আজকে দেখাবো সন্ধ্যাবেলা। এখন একটু কাজ আছে টুকটাক, সেগুলো করে নেব, করে নিয়ে আজকে সন্ধ্যায় দেখাবো যে ওখান থেকে কি কি কিনেছি। আর মা আর দিয়া ওদেরটা তো নিয়ে চলে গেছে, ওদেরটা বলে দেবো। আর আমার যে যাদের যা দেওয়ার ছিল সেগুলো দিয়ে দিয়েছি, কিন্তু আমার আর সৃষ্টি আমাদের কি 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 আছে সেগুলো দেখাবো। শান্তিনিকেতনের বেশি, কঙ্কালীতলা মায়ের ওখানে দু একটা জিনিস কেনা হয়েছিল, শান্তিনিকেতন থেকে বেশ অনেকগুলো জিনিস কিনেছি, সেগুলো সন্ধ্যাবেলা শেয়ার করবো। চলো এখন বেশ ডাসা, একটা তো প্রচণ্ড মিষ্টি ডাসা, আর একটা হালকা একটু পেকে পেকে গেছে। এবার সৃষ্টি পাকাটা ভালোবাসে, এই আমার পাশেই আছে, আওয়াজ পাচ্ছ, দেখাবো।
আমার ভালো লাগে।
উঠে বস, এদিকে আয়, এই পিছনে, এই
খুব মিষ্টি খেতে।
উঠে আমার কাছে এসে বসতে বললাম, ওইদিকে কেউ শুয়েছিল।
হ্যাঁ।
খুব মিষ্টি, ও একটু বাঁকা বাঁকাগুলো ভালো লাগে, আমার আবার একদম ডাসা হবে
হ্যাঁ, একটু বাঁকা।
পাকা। হ্যাঁ চলো আমরা সন্ধ্যাবেলা দেখা করবো আর সব দেখাবো কী কী কিনেছি।
হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা বলেছিলাম যে সন্ধ্যায় ফিরে আসবো আর তোমাদের সব গিফট মানে কি কি কেনা হয়েছে, গিফট দেওয়ার সব কিছু দেখাবো বলবো। তো সব নিয়ে বসে পড়েছি, আর একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এই জাস্ট ঢুকলাম ঘরে। তো এখন চারিদিকে সব নিয়ে বসেছি তোমার দেখানোর জন্য। এই ব্যাগে অনেক কিছু রয়েছে, দুটো ড্রেস রয়েছে, এই দেখো সেম জিনিসটা সেম কিন্তু কালার আলাদা, আমার আর সৃষ্টির। দিয়াও সেম এরকম, দিয়াকে এরকম দিয়েছি একটা, ওরটা আমার কালারটার মতনই, তো বলছি কোনটা আমার। আর এই চুড়ি চারিদিকে সব নিয়ে বসেছি। তারপরে ব্যাগ আছে, দুখানা ব্যাগ, ব্রেসলেট, এই দেখো। তো সব কিছু একটু ব্যাক ক্যামেরা করেই দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে কী কী কিনেছি। আর শান্তিনিকেতনের জিনিস মানে একদম অন্যরকম সত্যি, ওদের সব জিনিসের মধ্যে অন্যরকমের সব ছোঁয়া রয়েছে বলতে গেলে। আমার যেটাই দেখি একদম অন্যরকম লাগে, মনে হয় কি এটা নিয়ে নিই, এটা বেশ খুব সুন্দর দেখতে। তবে সোনাঝুরি হাটের কথা একটু বলি আমি, সেটা হচ্ছে একটু দাম দর করেই কেনা উচিত, কারণ অনেকেই বেশি দাম চায়, সেম ওই জিনিসটাই আবার অন্য কারো কাছে গেলে একটু কমে পাওয়া যায়। তার মধ্যে মেটেরিয়ালসেরও ব্যাপার রয়েছে। এই সেম এটা দিয়েই বলি, এ দেখো এই যে কুর্তিটা, এটা একদম ওয়ান পিস, এই যে দেখো পুরো এরকম সুন্দর একটা স্টিচের কাজ রয়েছে। আর মেটেরিয়ালসটা একদম পাতলা না, মানে পরে তুমি সব জায়গায় যেতে পারবে, খুবই সুন্দর দেখতে। ডিজাইনটা দেখাবো আমি ব্যাক ক্যামেরা করে, এই দেখো খুব সুন্দর। এটারই প্রথমে যখন কিনছিলাম এখান থেকে, মানে এক জায়গা থেকে কিনিনি, সেখানে কথা বলে আবার একটু এগিয়ে গেছি যে অন্য জায়গায় দাম কি কত কি বলে। পুরো যা এরিয়া অত বড় কভার করা তো সম্ভব না, তবে একটু এগিয়ে গিয়ে গিয়ে জিজ্ঞেস করছিলাম সেম জিনিসই, এই যে এটা সৃষ্টি, তো একটু এগিয়ে যেতে 50 টাকা মতন কম বললো এক একটা, আর দুটো তিনটে নিলে তো একটু আর একটু দাম কমে। তো সেখানে গিয়ে দেখলাম মেটেরিয়ালসটা এটা যেমন একটু মোটা, বেশ সুন্দর, আর কাজটা বেশি সুন্দর এটার মধ্যে, কিন্তু ওগুলোর কাজটা অতটা ভালো না, তাই জন্য হয়তো দামটা এরকম কম বলছে। আবার আর এক জায়গায় গেছি, সেখানে দেখছি শুরুতেই আরও কম বলছে, বা আর এক জায়গায় জিজ্ঞেস করেছি আরও বেশি বলছে, মানে অনেকটাই বেশি। ধরো এগুলো 300 করে, সেগুলোর দাম ওখানেই প্রথমেই চাইছে 500 করে। এবার তুমি কত কমাবে, মানে চারটে নিলে এরকম কম হবে। তো সব ঘুরে ঘুরে প্রথম যেখানে জিজ্ঞেস করেছি সেটাই দেখলাম সব থেকে কম। আর উনি বেশ অনেকগুলো নিলে দাম কমাবে বলেছে, তো ওখান থেকে নেওয়া হয়েছে। চলো অনেকক্ষণ গল্প করলাম, এইটুকুনি বললাম যে একটু ঘুরে বেরিয়ে দেখে কাপড় মেটেরিয়ালস দেখে তারপরে কিনো, অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তাদের জন্য বললাম। চলো এবার দেখাই কি কি এনেছি। এই দেখো, এইটা আমার জন্য নিয়েছি। এটা যে কালারটা দেখতে পাচ্ছ একটু লাইট কালারটা দিয়া নিয়েছে, সেম আমার আর ওরটা এরকম সি গ্রিনের মধ্যে পিঙ্ক ফুল, এই যে এরকম হাইনেক গলা, আর পুরো বোতাম রয়েছে, আর হাতটা এইরকমই দেখো, এই যে ছোট ছোট হাতটা এরকম বোতাম রয়েছে, খুব সুন্দর। আর সামনের নিচে দিকটা এই যে দেখো অনেকটাই বড়। আর একটা জিনিস রয়েছে, এটা যেটা সেটা বেল্ট রয়েছে কোমরে, এই যে সেটা আমি কেনার সময় সত্যি কথা বলতে একদমই খেয়াল করিনি বেল্টটা, এমনি খুলে দেখিয়েছে, যেহেতু এটা সেম কালার ছিল এরকমই বুঝতে পারিনি আমি। তারপরে যখন হোটেল রুমে নিয়ে এসে খুলে খুলে দেখা হচ্ছে কোনটা কার দিচ্ছি, তখন ধরতে গিয়ে দেখলাম যে বেল্ট রয়েছে, মানে এটা বাঁধলে ঠিক এই রকম হবে। প্রথমে এই যে এরকম দেখতে লাগবে পরলে। আর সৃষ্টিরটা হচ্ছে এই ডিপ পিঙ্ক। আরও একটা কেনা হয়েছিল, এই দেখো সেম, এটাও এরকম বেল্ট দেওয়া, এটা উল্টানো রয়েছে, সেই একটু পরে দেখেছিল, তারপরে আর ঘোরানো হয়নি, উল্টানো এই যে। তো সেম আর এখন দেখাচ্ছি না। আর এই হলুদ ব্যাগে বেশি রয়েছে চুড়ি, চুড়ির ভান্ডার, হাজার একটা কালার ম্যাচিং করে নিয়েছি। আর এখানে চারটে আলাদা করে রেখেছিলাম, দাঁড়াও দেখাই। এই যে আজকে একটু বেরিয়েছিলাম, তখন এই চারটে পরে বেরিয়েছি। হ্যাঁ এত সুন্দর লেগেছে আমার চুড়িগুলো, দেখো কি সুন্দর, চারটে আলাদা আলাদা কালারে। এই হোয়াইট দুটো একসাথে দিয়ে এইরকম করে পরে বেরিয়েছিলাম। আর এই একটা ব্রেসলেট কেনা হয়েছে, এটা এবার এখান দিয়ে দেখাই কি কি আছে। তো দেখো কত জিনিস বার করলাম, বললাম না তার মধ্যে চুড়ি সব থেকে বেশি। এই দেখো আমার আর সৃষ্টির রয়েছে এখানে, তো ছোটো সাইজ বড় সাইজ মেলানো। আর কি কি সব পেঁচিয়ে গেছে, একটা জায়গায় এনে রেখেছিলাম। এই যে এগুলোর দাম কিন্তু 10 টাকা করে। আর যদি একটাই কালারের ধরো ইয়েলো কালারের একটা পুরো সেট নাও, মানে ওই 6টা থাকবে বা আরও বেশি, তো সেই ক্ষেত্রে হয়তো ওরকম 50 টাকা 60 টাকা বলছিল, বাট আমি ওরকম নিইনি, আমি এরকম নিয়েছি যাতে সব কিছুর সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে পরা যাবে। আর এগুলোর মধ্যে হোয়াইট দেখতে পাবে না, কারণ হোয়াইট দুটো আমি আজকে নিয়ে পরেছিলাম। এই যে হোয়াইট দুটো নিয়েছি, একটু সামনে আর পিছনে দিয়ে সেট করে পরবো, দেখতে ভালো লাগে। আর এই ইয়াররিংসটা দেখো, আমার মারগুলো দেখাতে পারলাম না, মা দিয়া কিনেছে, ওদেরগুলো কালার আলাদা, আমি এই কালারটা নিয়েছি। এটা যখন কিনছিলাম ওই ভিডিও করেছিলাম যে বাঁশি বাজাচ্ছিলেন একজন, তো সেই তার দোকান থেকেই কিনেছিলাম এই ইয়েলো কালারটা। আর এই যে এটা কিনেছে সৃষ্টি কঙ্কালীতলা মায়ের মন্দিরের ওখান থেকে। বলেছিলাম যে দিয়া সৃষ্টির জন্য দু একটা করে জিনিস কেনা হয়েছে, তো এই সেম জিনিসই কিনেছে। ও দিয়ারটা মনে হচ্ছে কালার আলাদা, মানে এইটার কালার আলাদা, আর এই সেম জিনিস। এই আর একটা ছিল এখানে পিঙ্ক কালার। আর এই একটা আমি কিনেছি, এটা শাড়ি আছে পিঙ্ক কালারের, সেই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে কিনেছি, 3টে লেয়ারের। এটা একটু বড়, আমি সাজাতে পারছি না, তাও সাজিয়ে দেখাচ্ছি। এই দেখো, একদম পিঙ্ক আর সিলভার, আর একটা আংটি। এই যে এই টুকটাক জিনিস কেনা হয়েছে। এবার দেখাই ব্যাগ। তো ওই জিনিসগুলো দেখাবো বলে ব্যাক ক্যামেরা করে দেখালাম। ব্যাগটা আমি সামনে থেকেই দেখাই। একটা অলরেডি ইউজ করেছে আজকে, সৃষ্টি নিয়ে বেরিয়েছিল। এই যে অনেক কিছু রয়েছে এর মধ্যে, জলের বোতল সব নড়ছে। এই দেখো, এই ব্যাগটা, এটা সোনাঝুরি হাট থেকে কেনা। আর একটা ব্যাগ, এটা পরের দিন যে আমরা ট্রেনে ওঠার আগে কয়েকটা জিনিস কিনছিলাম, ওই যে আমার ইয়াররিংসটা, তারপর কয়েকটা চুড়িও কিনেছি ওখান থেকে। ওখান থেকে চুড়ি কিনেছি, ইয়াররিংস কিনেছি, আর হাট থেকেও চুড়ি কিনেছি, ওই জন্য এতগুলো চুড়ি হয়েছে। এই যে এই ব্যাগটা দেখো, এই ব্যাগটার মতো নয়, ওই ব্যাগটার মতন দিয়াও একটা ব্যাগ কিনেছিল অরেঞ্জ কালার, আর ওরটাই মাল্টি কালার ব্লু সব কিছুই রয়েছে। এই ড্রেস, ব্যাগ আর এই জুয়েলারি সেট ঘুরতে গিয়ে এগুলোই কেনাকাটি করা হয়েছে। তখন তোমাদের বলেছিলাম যে পরে বাড়িতে গিয়ে দেখাবো, তো দেখিয়ে দিলাম। চলো আজ সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, আর রাতে আর ভিডিওটা বড় করবো না, অলরেডি এগুলো দেখা থেকে অনেকটাই বড় হয়ে গেছে। রাতে খাবো এই রুটি বা কি, আর রুটির সঙ্গে আর কিছু একটা করে নেবো তরকারি মতন, দেখি কী করি এখনও ভাবিনি। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যেগুলো চাওয়া হয়নি সেটা বলে দিই, লাইক করে দিও যদি কিছু ভালো লাগে, আর কমেন্টস করে যেও যে কেমন লাগলো তোমাদের ব্লগটা। আর এই যে জিনিসগুলো দেখালাম, মানে সবথেকে স্পেশাল হচ্ছে শান্তিনিকেতনের জিনিস, কেমন লাগলো কমেন্টসে জানিও। আর যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ভিডিও দেখো না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও আমি আপলোড করলে তোমরা সর্বপ্রথম নোটিফিকেশান পাও আর দেখতে আরম্ভ করে দিও। তারপরে কিন্তু নিয়মিত দেখো। চলো আজকের মতন টাটা, বাই বাই। আর হ্যাঁ, একটু ভালো লাগলে শেয়ার করে দিও। সব কিছু চেয়ে ফেললাম এবারে ফাইনালি, টাটা।